বিসিএস গাণিতিক যুক্তি। প্রশ্ন 17। একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য ৮ ফুট হলে ওই বর্গের কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? ক 156 বর্গফুট, খ 164 বর্গফুট, গ 128 বর্গফুট, ঘ 218 বর্গফুট। সূত্র 27তম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সঠিক উত্তর গ 128 বর্গফুট। ব্যাখ্যা: পিথাগোরাসের সূত্রটি হচ্ছে, কোনো একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ওই ত্রিভুজের অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রদ্বয়ের ক্ষেত্রফলের সমষ্টির সমান। এক্স ওয়াই জেড একটি ত্রিভুজ নেই। এক্স ওয়াই জেড কোণটি একটি সমকোণ, সুতরাং ত্রিভুজ এক্স ওয়াই জেড সমান সমকোণী ত্রিভুজ। জেড এক্স অতিভুজ সমান সি, এক্স ওয়াই বাহু সমান এ, ওয়াই জেড বাহু সমান বি। পিথাগোরাসের সূত্র অনুসারে অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অর্থাৎ সি স্কোয়ার ইকুয়াল টু অপর দুই বাহু অর্থাৎ এ বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র এ স্কোয়ার প্লাস বি বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র বি স্কোয়ারের সমান। এ বি সি ডি একটি বর্গ আঁকি।
যেখানে এবি সমান বিসি সমান সিডি সমান ডিসি সমান 8 ফুট। যেহেতু এবিসিডি একটি বর্গক্ষেত্র, সুতরাং কোণ এবিসি সমান কোণ বিসিএ সমান কোণ সিডিএ সমান কোণ ডিএবি সমান 90 ডিগ্রি। এসি একটি বাহু আঁকি যা এ বিন্দু ও সি বিন্দুকে সংযুক্ত করে। এসি সমান এবিসিডি বর্গক্ষেত্রের কর্ণ। ত্রিভুজ এবিসি সমান সমকোণী ত্রিভুজ এবং এসি অতিভুজ সমান সি, এবি বাহু সমান এ এবং বিসি বাহু সমান বি মনে করি। আমরা একটু আগে দেখে এসেছি পিথাগোরাসের সূত্র অনুসারে সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের সমষ্টি। সুতরাং আমরা লিখতে পারি C square equal to A square plus B square, বা এবিসিডি বর্গক্ষেত্রের এবিসি সমকোণী ত্রিভুজের উপর প্রয়োগ করলে আমরা পাবো সি স্কোয়ারের বদলে AC square equal to A স্কোয়ারের বদলে এবি বাহু স্কোয়ার প্লাস বি স্কোয়ারের বদলে বিসি বাহু স্কোয়ার, বা এসি স্কোয়ার যা হচ্ছে এই বর্গক্ষেত্রের কর্ণ ইকুয়াল টু 8-এর বর্গ যোগ 8-এর বর্গ। যেহেতু বর্গক্ষেত্র সুতরাং প্রতিটি বাহুই সমান এবং তার মানও সমান। সুতরাং এসি স্কোয়ার সমান 128 বর্গফুট। সুতরাং কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান 128 বর্গফুট। উত্তর গ 128 বর্গফুট। ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে rhkstorecouk@gmail.com এ ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।